বিদায়ে আমি আতাউর রহমান খান ওয়ারিসি, লিখছি বাবুল মিয়া। এই অ্যালবামটি পেতে হলে আসিফ রেকর্ডিং হাউস, নাগরপুর বাজার, টাঙ্গাইল। ধন্যবাদ।
দেখেন, এই যে রিমোট আছে ডিভিডির, DVD চকচকা DVD, ছোটোখাটো সুন্দর একটা DVD বিক্রি হবে।
প্রিয় ভাই বোনেরা, আমি আতাউর রহমান খান ওয়ারিসি আপনাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। এবারের আকর্ষণ আজরাইলের হাতে, গীতিকার পাগল মুক্তার, কণ্ঠশিল্পী।
দেখেন, এই যে টাইনে দিতেছে রিমোট দিয়ে। ওই যে ভলিউম লেখা, দেখেন, এই যে ভলিউম। প্লে করে দিলাম। এই যে রিমোট আছে, DVD রিমোট আছে। এই যে দেখেন রিমোট, DVD, এই যে দেখেন, এই যে ছোটোখাটো সুন্দর একটা DVD। ডিভিডির এই যে রিমোট এবং DVD দেখলেন, বুঝছেন, চকচকার রিমোট একদম। আমার কাছে আরেকটা রিমোট আছে এই সাইজের, অন্য মডেলের, মডেল নাম্বার 1205। রিমোটটা ভালো আছে, যদি কারো লাগে রিমোটটা নিতে পারবেন। আর এই DVD রিমোট সহকারে DVD আছে, বিক্রি করা হবে।